অতক্ষণ পর্যন্ত জমিনে পরিপূর্ণ রহমত আসবে না। শুক্রবার দিন জুমার দিন যতগুলা মানুষ একত্রিত হয়ে জুমা পড়ে, অতগুলা মানুষ যেদিন ফজরের টাইমে গিয়া জামাতে শরীক হবে, আল্লাহর রহমত জমিনে নাজির হবে, চাওয়া লাগবে না। আজকে বরিশাল পূর্বগ্রাম হোসাইনিয়া যুব সংঘের উদ্যোগে আয়োজিত সোহাদায়ে কারবালা স্মরণে চব্বিশতম সুন্নি মহাসম্মেলন। আজকের মাহফিলের যিনি সভাপতি, তিনি হজবিত আজকে এই মুহূর্তে মদিনায় আছেন, পীরজাদা আলহাজ আবু বকর সিদ্দিক ওয়াল হুসাইন সাহেব দামাম বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে উপবিষ্ট সিলসিলা ওসমানিয়ার সুযোগ্য নাতি, যিনি আমার পাশে বসা, যাকে আপনারা রংপুরের চাষা হিসাবে গণ্য করেন।
জি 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 জি
মঞ্চে উপবিষ্ট আজকের সহসভাপতি, দ্বিতীয় সভাপতি, মুরব্বিয়ান এজাম, সমবয়সী ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন,
জি জি
যিনি আমাদেরকে দয়া করে পশু পাখি না বানিয়ে মানুষ বানিয়েছেন।
জি জি জি
লাকাদ খালাকনাল ইনসান ফি আহসান, নিশ্চয়ই আমি তোমাকে বড় মায়া করে বানিয়েছি।
জি
খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা, যত মুসলমান, ওলি, গাউস, কুতুব, নবী যত আছে, সকল সৃষ্টি হলো আল্লাহর। সৃষ্টির ভিতরে সর্বসৃষ্টির উপরে সৃষ্টি যিনি, তিনি হলেন আমাদের নবী,
জি রহমতুল্লাহ
যার কোনো তুলনা আল্লাহ ব্যতীত পৃথিবীর বুকে রসুলকে চেনার মতো মানুষ এখনো জন্ম হয় নাই।
নাই। জি জি বেশক বেশক বেশক।
সে নবীজি বলেন, আমার আপনার একটা সুন্নত, খুব খেয়াল করবেন, আমি লম্বা করব না, মাহফিল ছোট, আপনাদের কষ্ট দেব না। সামনে বৃহত্তর কাজ হলো ফজরের নামাজ পড়া।